Assalamu alaikum, my dear lovely audience, my dear uh, respected viewers. Uh, hope that you all are fit and fine. And Alhamdulillah, I'm also fantastic today by the grace of Almighty Allah. And right now, I'm going to talk about uh, actually আমি uh, আজকে কথা বলবো যেটা নিয়ে, সেটা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়, যেটা হচ্ছে যে আপনারা জানেন যে আহ, আমি অলরেডি অনলাইন ব্যাচ স্টার্ট করেছি অনেকের রিকোয়েস্টে। সো আমি একটা অনলাইন ব্যাচ অলরেডি কন্টিনিউ করতেছি অ্যান্ড অলসো আমার সেকেন্ড ব্যাচ is upcoming. ইনশাআল্লাহ নেক্সট উইক থেকেই ক্লাস শুরু হবে। সো আমি একটু হচ্ছে আমার কোর্স প্ল্যান নিয়ে কথা বলবো এখন। সো আসলে আহ, আমার কোর্স প্ল্যানটা কেমন এবং হচ্ছে আমি কেন আমি কেন ইউনিক একটা ওয়েতে স্টার্ট করছি বা আমারটাকে আমি আমি কেন ডিফারেন্ট, হ্যাঁ, what is the specialities of my course plan? So actually Uh, you know that I have been learning English for a long time. It's more than fi- uh, five years. And uh, I am learning English with a natural way. No, uh, আমি খুবই ন্যাচারাল ওয়েতে ইংরেজি শিখেছি। আমি হচ্ছে অ্যাট ফার্স্ট ইংরেজি শেখার আগ পর্যন্ত কোথাও কোনো ট্রেনিং ট্রেনার, কোনো কোচিং সেন্টার এই ধরনের কাছে যাইনি। আমি আহ, খুব আহ, মানে সেলফ স্টাডির মাধ্যমে ইউটিউব ভিডিও থেকে, আহ, এই ধরনের হেল্পলাইন থেকে আমি হচ্ছে আমার ইংলিশকে ইমপ্রুভমেন্ট করেছি। অ্যান্ড শেষে আমি পরে অনেক ট্রেনারদের শরণাপন্ন হয়েছি, অনেক মেন্টরের কাছে গিয়েছি এবং তারপরে আমি আমার আহ, যেই লার্নিংটাকে বা আমি আমার যে স্কিলসটাকে সেটাতে আরও বেশি আহ, সেটাকে আরও বেশি ইমপ্রুভমেন্ট করেছি এবং করতেছি আলহামদুলিল্লাহ। সো আমার একটা আহ, মানে নিজের একটা যেই জার্নি, হ্যাঁ, এই জার্নিকে বেস করে হচ্ছে আমি আহ, একটা কোর্স প্ল্যান মেক করছি। সেই কোর্স প্ল্যানটাই আমি হচ্ছে এখন বলতে যাচ্ছি যে সেটা কেন সিগনিফিক্যান্ট, হ্যাঁ, সেটা কেন আহ, খুব আহ, চমৎকার হবে, কেন খুব এক্সিলেন্ট। সো আমি যেভাবে স্টার্ট করবো, অ্যাকচুয়ালি আমার ফার্স্ট টার্গেট হবে আমি শুরু করব হচ্ছে খুব বেসিক গ্রামার দিয়ে, আহ, যেই গ্রামারগুলো স্পোকেনে মাস্ট লাগবে, হ্যাঁ, যে গ্রামারগুলো ছাড়া আমি বা আমরা কেউ ইংলিশ ইংলিশ শিখতে পারবো না, ইংলিশে কথা বলতে পারবো না। আমার মূল টার্গেট হচ্ছে আপনাকে স্পিকার বানানো, হ্যাঁ। সো আমি ফার্স্টে যেটা করবো, বেসিক গ্রামার দিয়ে স্টার্ট হবে, যেই গ্রামারগুলো mustly needed for learning English, number one. Number two is আমি আপনাকে হচ্ছে বেসিক ভোকাবুলারিগুলো শিখাই দিব বা সেগুলো আপনাকে আহ, পড়াই দিব, যেগুলো হচ্ছে আমাদের স্পোকেনের জন্য মাস্ট লাগবে। Number three is daily life, day to day আমরা যেই দৈনিক জীবনে আমরা কিছু কমন কিছু সেন্টেন্স ব্যবহার করি, এই সেন্টেন্সগুলো আমি আপনাকে অ্যাট ফার্স্ট শিখাইব। সো এটার কারণে কি হবে, যেহেতু আপনি ডেইলি লাইফের ইউনো সেন্টেন্সগুলো জানেন, এগুলো জানার ফলে হবে কি আপনার কনফিডেন্ট লেভেলটা বিল্ড আপ হবে এবং আপনি আহ, দেখা যাবে যে অনেক বিষয়গুলো নিয়েই আপনি ইংলিশে সেন্টেন্স মেক করতে পারছেন। So it will build up your foundation. Hmm so আমি হচ্ছে আপনাকে এরকম ডেইলি লাইফে ইউজ হয় এরকম most usable some sentences I will provide you. And then তারপরে আমি যেটা করবো সেটা হচ্ছে যে আমরা টপিক্সের উপরে কাজ করব। Like forty to fifty topics আমাদের সিলেক্টেড করা আছে, সেই টপিক্সগুলো নিয়ে আমরা এক একদিন এক এক টপিক্স নিয়ে কাজ করব। সো এই টপিক্সে হচ্ছে আমি আগে একটা সুন্দর করে একটা এক্সপ্লেইন দিয়ে আমি আপনাদের কাছে প্রোভাইড করব, সেটা আপনারা দেখবেন। তারপরে আপনারা নিজেরা থিঙ্কিং করবেন, নিজেরা থিঙ্কিং করার মাধ্যমে সেন্টেন্স মেক করবেন। তারপরে হচ্ছে এটা আমাদের প্র্যাকটিস সেশন হবে, সবাই হচ্ছে আমাদের সেখানে পার্টিসিপেট করবে এবং তারা সবাই তাদের যেই লার্নিংটাকে, তার থিঙ্কিংটাকে তারা সেইখানে হচ্ছে এক্সপ্রেস করবে। সেইভাবে ফোরটি টু ফিফটি টপিক্সের উপরে আমাদের স্পোকেনের সময় আমাদের ক্লাস চলমান চলমান হবে এইভাবে টপিক্সের উপরে। দেন যখন টপিক্স কমপ্লিট হবে কমপ্লিট হবে সো ফার্স্ট কী হলো grammar, basic vocabulary, basic some sentences, then হচ্ছে আপনার বেসিক ফিফটি টপিক্স যখন আমরা কমপ্লিট করব তখন আমরা শুরু করব যে যে কোনো টপিক্সে। তখন আমরা কোনো সিলেক্টেড টপিক্স থাকবে না, তখন আমাদের ক্লাস হবে, আমরা ক্লাস টাইমে যে কোনো টপিক্সের উপরে কথা বলবো, যে কোনো টপিক্স দিয়ে দেবো যে কোনো একজনকে, সে সেই বিষয়টা নিয়ে কথা বলবে। এখানে কোনো প্রি প্ল্যান বা প্রি প্রিপারেশন নেওয়ার মতো কোনো ইয়ে থাকবে না, তখন জাস্ট যা আসবে মধ্যে মাইন্ডে মাউথে তাই দিয়ে কথা বলতে হবে। এভাবে হচ্ছে ফার্স্টে আমরা আপনাদের বেসিক লেভেলটাকে ইমপ্রুভমেন্ট করব। তারপরে হচ্ছে আমি যেটা করব সেটা হচ্ছে যে বিভিন্ন টপিক্স দিয়ে দেবো আপনাদেরকে এবং আপনাদেরকে দুইটা গ্রুপে ভাগ করব। সেইখানে একটা টপিক্স থাকবে, টপিক্স দিয়ে দেবো, সেই টপিক্সের উপরে ডিবেট হবে, হুম ডিবেটিং হবে, প্রেজেন্টেশন হবে, অনেক কিছু হবে। সো ডিবেটিংয়ে কেমন হবে যে লাইক আমি একটা টপিক দিলাম জব ভার্সেস বিজনেস, হুম সেই জব ভার্সেস বিজনেসে দুইটা গ্রুপ থাকবে, সেই গ্রুপ এক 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 গ্রুপ তারা জব পছন্দ করে, তারা জব নিয়ে তাদের পছন্দের কারণ কেন বা তারা কেন পছন্দ করে সেগুলো তারা উল্লেখ করবে। আর এক গ্রুপ হচ্ছে বিজনেস নিয়ে কথা বলবে। সো এইভাবে একটা সুন্দর একটা সিস্টেমের মধ্য দিয়ে আমাদের জার্নিটা চলবে। এক তো আমরা মজা করবো, সেখানে আমরা হচ্ছে মেইন ফোকাস হচ্ছে আমরা আমাদের শিখবো। সো এভাবে হচ্ছে আমরা আমাদের স্পোকেন যে বেসিক স্পোনটা স্পোকেনটাকে আমরা আগে ক্লিয়ার করব। সো then যখন আমি দেখবো যে বেসিক স্পোকেনটা কমফোর্ট মোটামুটি ক্লিয়ার, তখন আমি হচ্ছে যে এখানে ফোকাস করবো সেটা হচ্ছে ফ্লুয়েন্সি। তখন আমার মূল টার্গেট থাকবে আপনাদের ফ্লুয়েন্সি কীভাবে আমি আমি বিল্ড আপ করতে পারি। তারপরে ফ্লুয়েন্সি নিয়ে কাজ করার পরে সবশেষে আমাদের যেটা থাকবে মূল জিনিস সেটা হচ্ছে প্রেজেন্টেশন। সো তখন আমার তখন আমরা বিভিন্ন টপিক্সের উপরে প্রেজেন্টেশন দেওয়ার যে ইয়াগুলো বা প্রেজেন্টেশন দিতে গেলে যে যে বিষয়গুলো লাগে সেগুলো আমি আপনাদেরকে প্রোভাইড করবো। আর সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে যে দুনিয়া বিখ্যাত সবচেয়ে most you know usable and সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে চমৎকার যেই কোটেশনগুলো এগুলো আমি সিলেক্ট করে রাখছি আর রাখছি। আমরা যখন প্রেজেন্টেশনের লেভেলে যাব তখন হচ্ছে আমি আপনাদেরকে এই কোটেশনগুলো ডে বাই ডে আমরা হচ্ছে কোটেশনগুলো আপনাদেরকে প্রোভাইড করবো এবং এগুলো আপনারা শিখবেন। দুনিয়া বিখ্যাত মানুষগুলো যে উক্তিগুলো করে গেছে সো এইগুলো হচ্ছে আমরা আপনাদেরকে প্রোভাইড করবো হচ্ছে লাস্ট স্টেজে যেয়ে। সো তখন আপনারা প্রেজেন্টেশনের সময় আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। সো অ্যাট ফার্স্ট আপনাদেরকে যেভাবে আমি শুরু করলাম আমি একটু রিভিউ করি। ফার্স্টে grammar, vocabulary, basic sentence structure, তারপরে হচ্ছে থাকবে আমাদের স্পোকেন টপিক্সের উপর স্পোকেন ইংলিশ, তারপরে হচ্ছে আমাদের টপিক ছাড়া সেখানে হবে ডিবেটিং, আরও অনেক presentation, and and at the last of the learning লাস্টে যে হচ্ছে আমাদের থাকবে প্রেজেন্টেশন, প্রেজেন্টেশনের উপরে মেইন ফোকাসিং থাকবে। অ্যান্ড আপনাদের প্রেজেন্টেশনটাকে আরও চমৎকার করার জন্য, সো আপনি ভাবেন তখন আপনি গ্রামার তো গ্রামার বেসিক গ্রামার জানেন, ভোকাবুলারি ঠিক আছে, আপনার স্ট্রাকচার ঠিক আছে, সেন্টেন্স মেকিং ঠিক আছে, আপনার স্পোকেন ঠিক আছে, ফ্লুয়েন্সি ঠিক আছে। এখন আপনি প্রেজেন্টেশন দিবেন, প্রেজেন্টেশনের যেই স্টার্টিং, গ্রিটিংস অ্যান্ড ক্লোজিং এগুলো আমি আপনাদেরকে সুন্দরভাবে প্রোভাইড করবো, আপনারা শিখবেন। তারপরে যে হচ্ছে প্রেজেন্টেশনে স্টার্টিং, গ্রিটিংস, ক্লোজিংয়ের পরেও আপনারা হচ্ছে কোটেশন ইউজ করবেন। হুম, সুন্দর সুন্দর কোটেশন ইউজ করার মাধ্যমে আপনার প্রেজেন্টেশনকে প্রেজেন্টেশনকে আপনি একটা এক্সট্রাঅর্ডিনারি, হুম, একটা স্টুপেন্ডাস প্রেজেন্টেশন হিসেবে আপনি প্রদর্শন করতে পারবেন বা ডিসপ্লে করতে পারবেন ইনশাল্লাহ। So that is actually my course plan. আমি জানি না কত সুন্দরভাবে আমি এক্সপ্লেন করতে পারলাম, বাট I hope that আপনি হচ্ছে আমার যে এক্সপ্লেনেশনটা বা আমার যে কোর্স প্ল্যানটা সম্পর্কে একটা মোটামুটি আইডিয়া এসছে। সো ইনশাআল্লাহ আপনার এখন যে অবস্থা, আপনার এখন যে অবস্থা, আপনি আমার সাথে সিক্স মান্থ থাকেন, ফাইভ মান্থ থাকেন, দেন আপনার অবস্থা চেঞ্জ হবে মাস্ট বি। আমি হচ্ছে আল্লাহর উপর ভরসা রেখেই আমি আপনাকে কনফিডেন্ট দিতে পারি, আত্মবিশ্বাস দিতে পারি যে আপনার লাইফ will be change ইনশাআল্লাহ। আপনার গ্র্যাজুয়েট, আপনার ইঞ্জিনিয়ারিং, আপনার একাডেমিক্যাল স্টাডি, আপনার অনেক কিছু আপনার লাইফ চেঞ্জ করতে পারে নাই। That is why you are disappointed my dear brothers and sisters. But after learning English আপনার আর ডিপ্রেসড হওয়ার কোনো কারণ থাকবে না ইনশাল্লাহ। Your life will be change man, your life will be change. যখন আপনি ইন্টারভিউতে পার্টিসিপেট করবেন, you will be the best candidate, you will be the best confident, believe me. যখন আপনি কোনো প্রেজেন্টেশন দিবেন প্রেজেন্টেশন দিবেন so you will be the best, you will be the best and excellent speaker. So believe me. And this is actually my course plan. So আমি আজকে শেয়ার করলাম আপনাদের সাথে। সো যদি আপনাদের ভালো লাগে, আমার সেকেন্ড ব্যাচের জন্য অল্প কিছু সংখ্যক সিট খালি আছে, আপনারা আমাকে জানাবেন। দেন হচ্ছে আমরা একসাথে খুব লাভলি ওয়েতে আমাদের লার্নিংটাকে শুরু করব এবং আমাদের আমরা আমাদের লাইফ চেঞ্জ করার যেই প্রত্যয় সেটা এখন থেকেই শুরু করব। So best of luck and never give up, believe in yourself my dear brothers and sister. আসসালামু আলাইকুম, take care, pray for me, bye bye.